নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, nimnachap গভীর থেকে গভীরতর হবার নতুন করে পূর্বাভাস জানা যাচ্ছে। আজকের যে সম্ভাবনা রয়েছে, নিম্নচাপটি ডিপ ডিপ্রেশন হবার সম্ভাবনা রয়েছে আজকে, এবং যেটি আপডেট রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, আজকে দুপুর থেকে রাতের মধ্যে সেটি উড়িষ্যা উপকূল অতিক্রম করতে পারে। তাই সমস্ত কিছু আপনাদের জানাবো। এর সঙ্গে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আজকে অনেক জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমস্ত কিছুর আপডেট, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের পরিস্থিতি, বাংলাদেশের পরিস্থিতি, সমস্ত কিছুর একটা ধারণা দেওয়ার আপনাদের সঙ্গে চেষ্টা করব। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, নিম্নচাপটি প্রচণ্ড শক্তি বৃদ্ধি করতে পারে। বায়ুর ঝাপটা মোটে গতিবেগ হতে পারে প্রায় 65 কিলোমিটার প্রতি ঘন্টায়, এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। আর এই মুহূর্তে নিম্নচাপটি কিন্তু যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে উড়িষ্যার পুরী সংলগ্ন জায়গা দিয়ে সেটি প্রবেশ করতে পারে, অর্থাৎ উপকূলে আছড়ে পড়তে পারে। আর নিম্নচাপটির যা অবস্থান, সেটি কিন্তু আস্তে আস্তে এখনো পর্যন্ত তথ্য রয়েছে উত্তর পশ্চিম দিকের পথ ধরেই এগোচ্ছে। অর্থাৎ nimnachap ছিল এইভাবে, কিন্তু উত্তর পশ্চিমের পথ ধরে এইভাবে এগোচ্ছে। যখনই উপকূলে প্রবেশ করবে বা উপকূলে আছড়ে পড়বে আজকে দুপুর থেকে রাতের মধ্যে উড়িষ্যাতে, তখনই তার গতিপথের একটা পরিবর্তন আসতে পারে। অর্থাৎ একটি ডিপ ডিপ্রেশন তো আজকে তৈরি হচ্ছে, nimnachap শক্তি আরও বাড়াচ্ছে, উপকূলে আছড়ে পড়তে পারে আজকে দুপুর থেকে রাতের মধ্যে। তারপরই তার গতিপথের একটা পরিবর্তন, অর্থাৎ যেটা উত্তর পশ্চিম দিকে যাচ্ছে সেটা তখন কিন্তু পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে যাবে, অর্থাৎ স্লাইট একটু বেঁকবে নিচের দিকে, যার ফলে পশ্চিম এবং উত্তর পশ্চিমের দিকে যাবার সম্ভাবনা, যার ফলে ছত্তিশগড় এবং সংলগ্ন রাজ্যগুলোর দিকে বৃষ্টি বাড়বে। এই রয়েছে নিম্নচাপের একটা গতি প্রকৃতি, যেটা আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব এই নিম্নচাপের জন্য দক্ষিণবঙ্গে কি হতে পারে। দক্ষিণবঙ্গে ইতিমধ্যে যা পূর্বাভাস রয়েছে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, সেরকম সম্ভাবনা 24 পরগনা, মেদিনীপুর, এখানে কোথাও কোথাও 25 থেকে 35 কিলোমিটার বেগে দমকা ঝড়ের গতিবেগ থাকবে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে সেরকম একটা সম্ভাবনা থাকছে। তবে সব থেকে বড় ব্যাপার, বৃষ্টি কতটা হবে এই নিম্নচাপের জন্য, তার জন্য আমাদের চলে যেতে হবে বৃষ্টি মোডে। আমরা বৃষ্টি মোডে ফিরে এসেছি এবং সেখান থেকে দেখার চেষ্টা করব। প্রথমেই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা আপনাদের জানাচ্ছি। আজকে সোমবার 9 তারিখ যা পূর্বাভাস তাঁরা দিচ্ছেন, বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। সম্ভাবনার কথা তাঁরা যেটা বলছেন, দক্ষিণ 24 পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, এছাড়া ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে। অর্থাৎ এই সমস্ত উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের দু একটি জেলাতে আজকে ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়াও রয়েছে যেমন পুরুলিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এখানেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দক্ষিণ দিকের জায়গাগুলোতে জামশেদপুর সংলগ্ন জায়গায় কোনো কোনো জায়গায় আজকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা দিনের যা তথ্য আমরা পাচ্ছি, দুপুর থেকে রাতের মধ্যে বিশেষ করে যে বৃষ্টির সম্ভাবনা আপনাদের বললাম আজকে রয়েছে, সেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তবে রাতের দিকে যা পূর্বাভাস রয়েছে, রাতের দিকে সেই রকম দক্ষিণবঙ্গে আর বৃষ্টি দেখা যাচ্ছে না। যদিও বৃষ্টি হয়, কোনো কোনো জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তবে নিম্নচাপটি প্রবলভাবে শক্তি বৃদ্ধি করবে এবং রাতের মধ্যেই সেটি উপকূলে আঘাত হানবে, যার ফলে উড়িষ্যাতে আজকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, উপকূলীয় অন্ধ্রপ্রদেশে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি উড়িষ্যাতে আজকে এবং আগামীকাল হবার সম্ভাবনা রয়েছে। স্বাভাবিকভাবে সম্পূর্ণভাবে যে আপডেট আমরা এখনো পর্যন্ত পাচ্ছি, নিম্নচাপটি উড়িষ্যায় আছড়ে পড়ারই সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর। এবং যা এখনো পর্যন্ত পূর্বাভাস রয়েছে, উড়িষ্যার পুরী থেকে তার অবস্থান রয়েছে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকে প্রায় 110 কিলোমিটার দূরে। এই রয়েছে বন্ধুরা নিম্নচাপের একটা গতি প্রকৃতি। বৃষ্টির আপডেট জানলেন, বৃষ্টিটা মূলত আজকে হবে উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের কয়েকটি জেলাতে। আরেকবার বলে দিচ্ছি, ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া। এই জেলাগুলোর দিকে আজকে ভারী বৃষ্টি, অন্যান্য প্রত্যেকটা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আজকে হবে। সরাসরি 10 তারিখের আপডেটে আমরা ফিরে আসছি। 10 তারিখে কোথায় কি হতে পারে দেখানোর চেষ্টা করব। 10 তারিখের যে আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছেন, তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে 10 তারিখেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে তাদের যেটা আপডেট রয়েছে, তারা যেটা বলতে চাইছেন যে বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলোর কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। অন্যান্য দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা, উত্তর 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এদিকে হালকা মাঝারি বৃষ্টির কথা তারা বলছেন। অর্থাৎ আগামীকাল 10 তারিখের এই তথ্য বা আপডেট রয়েছে। ঝাড়খণ্ডের দিকেও প্রধানত মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রধানত মাঝারি বৃষ্টিপাত হবার কথাই রয়েছে। 10 তারিখের পর 11 তারিখের দিকে আমরা দেখেছিলাম বৃষ্টিপাত প্রচণ্ডভাবে বাড়তে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু নয় অনেক জেলাতে। আমরা সেটা এবার দেখে নেওয়ার চেষ্টা করব। এখনো পর্যন্ত যেটা আমরা দেখলাম তাতে দক্ষিণবঙ্গে বৃষ্টির সূত্রপাত নিম্নচাপের জন্য সেটা আজ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আজ 9 তারিখ থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 11 তারিখে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বাংলাদেশে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে নিম্নচাপ এফেক্টের জন্য। ভারতবর্ষের মিজোরামে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকের যা পূর্বাভাস রয়েছে, ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে উপকূলবর্তী জেলাগুলোর দিকে, যেমন রয়েছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া এই সমস্ত জেলাগুলোর দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোর দিকেও মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি চলতে পারে।
যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার সঙ্গে রয়েছে হুগলি জেলার দিকে ভারী বৃষ্টির খবর রয়েছে 11 তারিখের দিকে। পশ্চিম বর্ধমানে কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দিকে মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বাংলাদেশের ক্ষেত্রে চট্টগ্রাম বিভাগে সব থেকে বেশি বৃষ্টি হবে, খুলনা, বরিশাল বিভাগে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। অন্যদিকে রয়েছে সিলেট, এখানেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের দিকেও মাঝারি থেকে কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টি হবে 11 তারিখে। তাই সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে, বিশেষ করে 24 পরগনা, দুই 24 পরগনা রয়েছে, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এই সমস্ত জায়গাগুলোর দিকে সব থেকে বেশি বৃষ্টির খবর আমরা পাচ্ছি 11 তারিখের দিকে। এমন একটা তথ্য আমরা রাত পর্যন্ত সময় পেলাম। অন্যদিকে 12 তারিখের দিকে কি পূর্বাভাস আপনাদের দেখানোর চেষ্টা করব। 12 তারিখের দিকে আমরা জেনেছিলাম ভারী বৃষ্টি হবে, তবে 12 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে, যা এখনও পর্যন্ত তথ্য আমরা পাচ্ছি। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকবে, যার ফলে 12 তারিখে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমানের কিছু জায়গা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির খবর রয়েছে। পুরুলিয়া জেলার দিকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এমনটা তথ্য রয়েছে। বাঁকুড়া জেলার দিকেও মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যেমন ধানবাদ, দেওঘর, এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সব থেকে আরেকটি বড় ব্যাপার রয়েছে, দক্ষিণ বাংলাদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গা, কক্সবাজার, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে কুমিল্লা অঞ্চলের দিকে ভারী বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের মিজোরামে ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরার ক্ষেত্রে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে 12 তারিখের দিকে, বিশেষ করে বৃহস্পতিবার দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, অর্থাৎ সারা ত্রিপুরা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির খবর কিন্তু পাওয়া যাচ্ছে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাই 12 তারিখের দিকে 11 এবং 12 তারিখে নিম্নচাপের সব থেকে বেশি প্রভাব পড়তে পারে। তবে 12 তারিখে প্রবল বৃষ্টির মুখে পড়তে পারে বীরভূম জেলা, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা, পশ্চিম বর্ধমান জেলা, কিছুটা পূর্ব বর্ধমান জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। 12 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। ঝাড়খণ্ডেও রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সরাসরি আমরা আরেকটু এগিয়ে যাওয়ার চেষ্টা করব। রাতের দিকের কি পূর্বাভাস পাচ্ছি আমরা 12 তারিখের দিকে, তাতে রাতের দিকের যা পূর্বাভাস, রাতের দিকেও বৃষ্টি চলার সম্ভাবনা থাকছে। ভারতবর্ষের ত্রিপুরাতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অতি ভারী বৃষ্টি হতে পারে রাত থেকে, 12 তারিখ রাত থেকে 13 তারিখ শুক্রবার সকাল পর্যন্ত সময়। যেমন পশ্চিম ত্রিপুরা রাজধানী আগরতলা, সিপাহীজলা, খোয়াই, ধলাই সহ এই সমস্ত জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা অনলাইন সিস্টেম দেখাচ্ছে। যদি আমরা দেখার চেষ্টা করি যে কত মিলিমিটার মতন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি আমরা, কোথাও দেখা যাচ্ছে 28 মিলিমিটার, কোথাও দেখা যাচ্ছে 44-43 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে ত্রিপুরার ক্ষেত্রে। ত্রিপুরাতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনার সঙ্গে বাংলাদেশের কুমিল্লা অঞ্চলেও ব্যাপক বৃষ্টি হতে পারে আমরা দেখতে পেলাম, সেখানেও 42-43 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে বেশি বৃষ্টির পূর্বাভাস যেটা রয়েছে 12 তারিখ রাত থেকে 13 তারিখের মধ্যে, যেমন বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম বর্ধমান জেলা ব্যাপক বৃষ্টি হতে পারে। মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পূর্ব বর্ধমানেও। উত্তর দিকের জায়গাগুলো কাটোয়া, ভাতার এই সমস্ত জায়গায় ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং বুঝতে পারছেন যে 11 তারিখ থেকে বৃষ্টি আরও বাড়বে, 12 তারিখে আরও বৃষ্টির সম্ভাবনা, সারা বাংলাদেশ জুড়ে ব্যাপক বৃষ্টির সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। এবং ভারতবর্ষের ক্ষেত্রে মেঘালয়ে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আপনাদের 13 তারিখ পর্যন্ত একবার দেখানোর চেষ্টা করব 13 তারিখের কি পূর্বাভাস আমরা পাচ্ছি। 13 তারিখের দিকে যা পূর্বাভাস, সারা বাংলাদেশ জুড়ে তো বৃষ্টি চলছেই, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি ধরনের, কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে সেরকম সম্ভাবনা। আর বাংলাদেশের ক্ষেত্রে উত্তর বাংলাদেশে ব্যাপক বৃষ্টি চলবে, বিশেষ করে 13 তারিখ রাত থেকে একেবারে 14 তারিখ সকাল পর্যন্ত সময় রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ভারতবর্ষের ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, 13 তারিখের দিকে সম্ভাবনা আমরা দেখেছি সকাল পর্যন্ত সময় প্রচণ্ড বৃষ্টি হতে পারে পশ্চিম দিকের জেলাগুলো, খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলোর দিকে। তবে 14 তারিখে একবার দেখার চেষ্টা করব ত্রিপুরার ক্ষেত্রে কি কি সমস্যা রয়েছে বা থাকছে না। 14 তারিখের দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে সারা ত্রিপুরা জুড়ে। সুতরাং ব্যাপক বৃষ্টির যে পূর্বাভাস রয়েছে 11 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত এখনও যা পূর্বাভাস আমরা পেলাম, যেমন রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, বাংলাদেশ রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে বৃষ্টিটা ব্যাপকভাবে আরও বাড়তে পারে 14 সেপ্টেম্বর তারিখে, অর্থাৎ শনিবার। অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বাড়বে 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ। বিশেষ করে 14 তারিখে আরও বেড়ে যাবে। ধানবাদ, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গায় প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর অবশ্যই যে আপডেট আবহাওয়া দপ্তর দিয়েছেন তাতে নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে অনেকটা সরে যাওয়ার সম্ভাবনাও আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবার কিন্তু ব্যাপক বৃষ্টি, সেই বিক্ষিপ্ত বৃষ্টি আজ থেকে শুরু হবে। উপকূলবর্তী জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা, সব থেকে বেশি বৃষ্টি হবে 11 এবং 12 তারিখে, এখনও পর্যন্ত যা আপডেট আমরা পেলাম। ত্রিপুরাতেও 12 এবং 13 তারিখে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বৃষ্টি বাড়ার খবর দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তারা যেটা বলছেন, উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টি বাড়বে। আজকে দার্জিলিং, কালিম্পং এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। অন্যান্য প্রত্যেকটা জেলা যেমন রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং 10 তারিখের দিকের যা পূর্বাভাস, 10 তারিখেও বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে কোনো কোনো অঞ্চলে ভারী বৃষ্টি হবে। তবে সিস্টেম যেটা দেখাচ্ছে প্রচণ্ড বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে 10 তারিখ রাতের দিকে কিছুটা আমরা দেখতে পাচ্ছি। 11 তারিখের দিকের যা সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে, তাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু চলতেই থাকবে। তবে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনাটা উত্তরবঙ্গে রয়েছে কিনা সেটা একবার আপনাদের দেখাবো। সেই সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনা কিছুদিন পর, অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি 11 সেপ্টেম্বর মাঝ রাতের পর থেকে 12 সেপ্টেম্বর তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি বাড়বে, আসামে ব্যাপক বৃষ্টি বাড়বে। যেমন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও ব্যাপক বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পংও ভারী বৃষ্টি হতে পারে। তাই 12 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টির খবর রয়েছে। 13 তারিখের দিকে উত্তরবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি চলবে। আসামের ক্ষেত্রে উত্তর পশ্চিম আসামে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, শিলচরে ব্যাপক বৃষ্টি হতে পারে, গোয়ালপাড়া, গুয়াহাটিতে ব্যাপক বৃষ্টি হতে পারে। তাই এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি 12 তারিখ, 13 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হতে পারে। সঙ্গে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরও বৃষ্টি বাড়বে। তাই 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক একটা বৃষ্টি দুর্যোগ, নিচু এলাকাগুলো জলমগ্ন এবং ভূমিধসের একটা সম্ভাবনা কিন্তু থাকছে, যেরকম আমরা আপডেট পাচ্ছি। এবং 15 তারিখের দিকের যে আপডেট পাচ্ছি, 15 তারিখেও কিন্তু বৃষ্টি চলবে। বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.